হাই বন্ধুরা, গুড ইভিনিং। চা, এটা আমরা বিভিন্ন ধরনের চা খাই সব সময়। লেবু চা, আদা চা, এই চা, সেই চা, দুধ চা, মানে বিভিন্ন টাইপের চা খাই। আজকে একটু অন্যরকম একটা চমক নিয়ে আসছে, আমি অন্যরকম চায়ের স্বাদ নিব। আমার এই চাটা আগে বানিয়েছি আমি, দেখেন দুধ চা। এটার মধ্যে হচ্ছে আমি দিব এটা হচ্ছে কি তালের পিঠা। গ্রামগঞ্জে কিন্তু তালের পিঠা খুবই পরিচিত বা সবাই খুব পছন্দ করে। আমরা নিজেরা তো খুবই পছন্দ করি। আমি গোপালগঞ্জের মেয়ে, ওখানে প্রচুর তাল গাছ আছে। আমি ছোট থেকেই তালের পিঠা খুব পছন্দ করি। তো আমার কেন মনে হলো, মাথায় আসলো যে তালের পিঠার চা হতে পারে বিশেষ একটা টেস্টি চা। এটা আমি আগে খেয়েছিলাম, তো ভাবলাম যে এত টেস্টি চা আমি আমার বন্ধুদের সাথে কেন শেয়ার করব না, আর যদি শেয়ার না করি সেটা অন্যায় করা হবে তোমাদের প্রতি। এই যে আমি পিঠা দিয়ে দিচ্ছি, এবার আরও একটা দিলাম। এটা অবশ্য 2-1 মিনিট যদি ভিজে যায় তাহলে খুব টেস্ট লাগে খেতে, কিন্তু এটাকে যদি আমি ভিজতে দেই আমার চাটা ঠান্ডা হয়ে যাবে। সো আমি গরম গরম খেয়ে নিচ্ছি। আহ, সেই রকম সেই রকম সেই রকম টেস্টি, একদম খাবে, বানিয়ে খাবে এবং আমাকে কমেন্টস করে জানাবে যে এই চাটা তোমাদের কেমন লাগলো। রূপচর্চা নিয়ে, প্রকৃতির টিভি নিয়ে অনেক কথা বলছি, অনেক সময় অনেক কথা বলি, বাট আজকে আর কোনো কথা নয়, শুধু চা চা চা। Bye bye. এবার হচ্ছে আমি 2 মিনিট ওয়েট করেছিলাম এই টেস্টি পিঠাটা খাওয়ার জন্য, এবং কিভাবে খাচ্ছি সেটাও দেখে নাও। এই যে, আহা, পড়ে গেল। এই যে এই যে এই যে যে এই যে খাচ্ছি খাচ্ছি।